হঠাৎ প্ল্যান, সারা রাতের ঘুম জায়গা।
উদ্দেশ্য হচ্ছে ময়মনসিংহ।
ভালো মাসুদ, কিছু বলো।
ময়মনসিংহে দেখা হচ্ছে।
দেখা হচ্ছে ময়মনসিংহ। যারা দেখা করতে চান চলে আসবেন সন্ধ্যায় বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ শহরে। ময়মনসিংহ শহরটা খুব ছোট, 1 কিলোমিটার রাস্তা। আমরা এখন আছি ভিলেজ থেকে সামনে, অর্থাৎ টাউন হলের দিকে আগাচ্ছি। তো শহরটা খুব শান্তশিষ্ট, আজকে কোনো জ্যাম নাই, বেশ ভালোই লাগতেছে।
আমাদের এখন পরবর্তী যাত্রা আনন্দমোহন কলেজ, সেখান থেকে মুক্তাগাছা জমিদার বাড়ির দিকে রওনা হবো। এটাই বাস্তব।
এই যে আমার বন্ধু চান অসুস্থ হয়ে গেছিল, তাকে সুস্থ করলাম। তো আপনারা সবাই দোয়া করবেন, মুক্তাগাছার মুন্ডা খেয়ে খেয়ে আপনাদের দেখাবো।
আমরা এখন আছি সার্কিট হাউস ময়মনসিংহ। রুবেল আমাদেরকে যে আইসক্রিম খাওয়াইতেছে সব, এবং সার্কিট হাউসের যে বিশাল বড় মাঠ।
মাঠটা দেখা দিলে দেখা তখন আমি ছিলাম, আফা নেই তাও আছি। এই তো সার্কিট হাট মাছ এসে পড়ছি। ওয়াও, এই চান্দা আইসক্রিম খাইতেছে। এটা সার্কিট হাউস। ওই চলতেছে, আপনারা চলে আসুন, ফাটাফাটি চলতেছে, এটাই বাস্তব।
ফাটাফাটি feeling. What a couple.
Wow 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 wow. Zainul Abedin সংগ্রহশালা।
Hello guys.
চান, এই যে তোমাদের জন্য। প্রিয় বন্ধুরা, আমরা প্রিয় বন্ধুরা, এটি হলো বিখ্যাত জয়নুল আবেদিন সংগ্রহশালা। আমরা একটু পরেই ঢুকে যাব, দেখা যাক কি আছে। এই প্রথমবারের মতো ঢুকছি 2019 সালে। যদিও আমি ময়মনসিংহ শহরে থেকেছি, কিন্তু কখনো এর ভিতরে আসা হয়নি। এই যে বন্ধুরা দেখেন, মাসুদ ছবি তোলার জন্য অনেক ভক্ত। এই ছেলেগুলো অল্প প্রতি ইউরোপ চলে যাবে। এই যে চয়নদা, এই যে মাসুদ দা। প্রিয় বন্ধুরা দেখেন, আমরা উঠে যাচ্ছি জয়নুল আবেদিন
লস হয়ে গেল।
আসলে লস হয়ে গেল।
সংগ্রহশালা। আসলে আমাদের সংগ্রহশালা হলো দ্বিতীয় তলা, ব্রহ্মপুত্রের পাদদেশে।
এই যে আমরা হাঁটতেছি
ওই যে কিনার,
এবং কাশফুল চারিদিকে, পানি এবং একটা ঝোড়ো বাতাস আমাদের হৃদয়কে শীতল করে দিচ্ছে।
এই যে মাসুদ, মাসুদ তুমি কমেন্ট বলো যে একটা।
আমার মানে এই জায়গায় এসে আসলে একটা আত্মার একটা শান্তি অনুভব করতে পারছি একবারে।
চান কোথায় আছো?
জয়নুল আবেদিন আমাদের দেশে একজন বিখ্যাত শিল্পী।
তোমার বিখ্যাত চিত্রকর্ম কি বলতে পারবে? একজন মানে ঘুরাই দিতে চেষ্টা করে, অর্থাৎ চাকা থাকলেই শুধু হয় না, এর পিছ থেকে একটা ফোর্স প্রয়োগ করতে হয় চাকাটা গতিশীল করার জন্য। এটা
এটা তোমার দ্বারা বিসিএস সম্ভব হচ্ছে ভাই।
অবশেষে আমরা হেঁটে হেঁটে পৌঁছে যাচ্ছি জয়নুল আবেদিন পার্ক।
বলছি ভাই।
এই যে দেখেন পার্ক সংলগ্ন যে নদীটি দেখছেন, এটার নাম হলো ব্রহ্মপুত্র নদী। এই যে বিখ্যাত বটগাছ। বন্ধুরা আমরা চলে এসেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বোটানিক্যাল গার্ডেনের পাদদেশ।